এই দরজাগুলো অনেক হেভি, এক একটা দরজার ওজন প্রায় 100 কেজির উপরে আছে। এগুলো সবগুলো অরিজিনাল শিপের দরজা, জাহাজ থেকে আসছে।
এটা কি সরাসরি জাহাজ থেকে আসছে? আপনি কোনো ধার দার নাই।
না, এগুলো জাহাজ থেকে 5,000 থেকে শুরু করে 25, 30,000, 50,000 পর্যন্ত আছে।
দাম কেমন পড়বে ভাই?
এটা শিপের অরিজিনাল দরজা।
এটা দেখে মনে হচ্ছে যে জাহাজের ভাই। আমরা আর কি দেখবো ভাই, একটু আর কি দেখাবেন? পাশে যেটা দেখতে পাচ্ছি, জি,
আসেন এগুলো দেখতে পারেন। যারা আপনার জাহাজের ম্যাটেরিয়াল তৈরি ঘরের জন্য মানে একই ডিজাইনের সবগুলো লাগাইতে চায় তাদের জন্য এরকম থাকে। এগুলো হচ্ছে রং করা হয়েছে, এগুলো লাগাইতে পারেন।
এগুলো এটা কি বক্স দরজা?
হ্যাঁ, এগুলো বক্স দরজা, সবগুলো বক্স দরজা।
এগুলো বক্স দরজা। দাম কেমন পড়বে ভাই?
এগুলোর দাম পড়বে আপনার 9,800 টাকা।
৯,৮০০। এটা কি সরাসরি জাহাজ থেকে আসছে? আপনি কোনো ধার দার নাই,
না, এগুলো জাহাজ থেকে এখানে আপনার রংটা এখানে করা হয়েছে, এগুলো হচ্ছে মডিফাই করা হয়েছে।
শুধু রংটা করা হয়েছে। পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই,
ওইটাও সেম একই দরজা, ওইটা হচ্ছে 3 ফিট 7 ফিট, একই কোয়ালিটির দরজা।
একই কোয়ালিটি দরজা। এটা জাস্ট একটু চওড়া, একটু চওড়া।
জি,
পাশে একটা দেখতে পাচ্ছি, এখানে একটু আনকমন গ্লাস ওয়ালা ডোর আছে ভাই।
এটা গ্লাস ডোর আছে, এটা শিপের অরিজিনাল দরজা।
এটা দেখে মনে হচ্ছে যে জাহাজের ভাই।
জি,
এটা আমি কিসে লাগাইতে পারবো ভাই? কোনো অফিস আদালতে বা ফ্যাক্টরিতে,
এটা নিয়ে আপনি হ্যাঁ অফিসে, কিচেনে বা ড্রয়িং রুমে ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে জি, এটা ফুল স্টিল।
বাসা বাড়ি কিংবা ফ্যাক্টরিতে, অফিসে আমরা লাগাইতে পারবো। বা এটা কি ফুল স্টিল? Full steel. দাম কত পারবেন?
এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। স্টিলের পাশাপাশি আমরা কিছু কাঠের দরজা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি আপনারাই তৈরি করছেন?
এগুলো সিজনিং করা দরজা,
এগুলো কিসের তৈরি?
কাঠের তৈরি।
কাঠের। এটা কি কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, সিজনিং করা।
সাইজ কত আছে এটার?
এগুলো আপনার 3 ফুট 3.5 ফুট আছে, আর কেউ যদি কাস্টম সাইজ চায় দেওয়া যাবে।
কাস্টমাইজ করা যাবে।
জি,
আচ্ছা, দাম কেমন দেবেন ভাই এগুলোর?
এগুলোর দাম পড়ে আপনার 4,000 থেকে শুরু করে 10,000 15,000 পর্যন্ত আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে সীতাকুণ্ডে সিফাত ডোর হাউজে। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক দরজা, খুচরা অথবা পাইকারি দরে যদি আপনারা কেউ দরজা নিতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিফাত ভাইয়ের হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা শোরুম। আমরা একটা শোরুম দেখালাম, আমরা আরেকটা শোরুমে যাচ্ছি। অনেক বড় বড় শোরুম, আর শুধু দরজার দরজা, যার যতগুলো লাগবে। সিফাত ভাই, এখানে দেখতেছি একটু অত্যাধুনিক, একটু অন্য রকমের দরজা।
জি জি,
এগুলো ভাই কোথা থেকে আসছে?
এগুলো সবগুলো অরিজিনাল শিপের দরজা, জাহাজ থেকে আসছে, একদম জাহাজ থেকে।
একদম জাহাজ থেকে। আপনারা কোনো ধরাধরি, কোনো কাটা ছিঁড়া কোনো কিছু করেন নাই, জাহাজ থেকে আসছে, এসে জাস্ট এখানে নামছে।
না, জি না, না, এখানে জি জি অবশ্যই।
আপনারা কি জাহাজের টেন্ডার নেন? টেন্ডার নিয়ে আপনারা সেল করেন।
জি,
ভাই, আমাদের দর্শকদেরকে যদি একটু হাত দিয়ে ধরে একটু দামটা সম্পর্কে একটু বলে দিতেন একটু সংক্ষেপে, কারণ
আসলে জাহাজের দরজা আপনার সাইজ অনুযায়ী ভেরিফাই করলে আপনার 5,000 থেকে শুরু করে 25, 30,000, 50,000 পর্যন্ত আছে।
বিভিন্ন সাইজের দরজার দাম হচ্ছে,
ওই ক্ষেত্রে কাস্টমার আমাদের নাম্বারে যোগাযোগ করলে সাইজ দিলে আমরা ওনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাইয়ে ওই রেটটা ওনাকে জানাই।
মানে ভিডিও কলে দেখায় আপনার অর্ডার নেওয়ার ইয়ে আছে, সুযোগ সুবিধা আছে।
জি,
আচ্ছা সিফাত ভাই, আমরা যদি আপনার এখানে বলি যে ভাই ইউনিক একটা জিনিস দেখান, যে 2025-এর ইউনিক, শক্ত পোক্ত মজবুত, যেটাতে চোর বাটপার গুন্ডা বদমাশ মানে পিঠা ভাঙতে পারবে না, এরকম কোন দরজা, শক্তিশালী দরজা আছে আপনার কাছে?
এরকম শক্তিশালী দরজা দেখতে গেলে আপনার এই কোয়ালিটির দরজাগুলো দেখতে পারেন।
জি,
এই দরজাগুলো অনেক হেভি, এক একটা দরজার ওজন প্রায় 100 কেজির উপরে আছে, 100 কেজির উপরে আছে।
100 কেজির উপরে আছে ওজন, 100 কেজির উপরে ওজন আছে। প্রিয় ভিউয়ার্স, যাদের মজবুত দরজা দরকার, যাদের মজবুত দরজা দরকার সিকিউরিটির জন্য, তাদের জন্য হচ্ছে এই দরজাটা, তাই না সিফাত ভাই?
এবং আপনার এটা স্টিলের দরজা, এসএস বিট করা দরজা। জি, জি,
মানে 10 জন 15 জন 20 জনের পিঠে ভাঙতে পারবে না, পিঠে ভাঙতে পারবে না, গ্যারান্টি।
10 জন 15 জন 20 জনের পিঠায় ভাঙতে পারবেন, গ্যারান্টি। জি, এগুলোর দাম পড়বে আপনার 17,000 টাকা।
ভাই দাম কত ধরবেন? 17,000 টাকা। সিফাত ভাই, সবাই হচ্ছে আমাদের ভিডিও দেখে আসলে যদি কেউ বলে যে এস এম বাংলার পক্ষ থেকে আসছি, একটু সম্মানই করে,
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে। অবশ্যই তাদের জন্য অবশ্যই নিশ্চিত ছাড় থাকবে।
মানে আমাদের এস এম বাংলার জন্য নিশ্চিত ছাড় থাকবে।
জি, ছাড় থাকবে।
আচ্ছা শিফাত ভাই, আমরা একটু ভিতরে ঢুকে দেখি। আপনার এখানে তো আসলে দরজার অভাব নাই, হাজার হাজার দরজা। প্রিয় ভিউয়ার্স, মানে কত দরজা দেখাবো, শিফাত ভাইয়ের গোডাউন আসলে ভরা দরজা।
জি
ভাই এটা তো নিশ্চয়ই জাহাজের।
হ্যাঁ, এগুলো জাহাজের দরজা।
আচ্ছা, এটার দাম কত ধরছেন ভাই?
এগুলোর দাম পড়বে আপনার 12,000 টাকা।
এখানে আসলে দরজার কোনো অভাব নাই, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে তাকে মাল কালেক্ট করতে পারেন।
এই পাশ।
ভাই এটা আপনার 3 নম্বর গোডাউন,
জি জি, এটা আমার 3 নম্বর গোডাউন।
এখানেও তো দেখি সেম দরজা জাহাজের, সবগুলো জাহাজের।
জি, সবগুলো এগুলো জাহাজের দরজা। জি
আচ্ছা, আমাদের একটু দেখান, একটু ধরে ধরে দেখান যে কিরকম গুণগত মান হবে।
জি, এগুলো আছে আপনার 2.5 ফিট 7 ফিট, সম্পূর্ণ স্টিল দরজা এটা।
সম্পূর্ণ স্টিল,
জি,
প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ
আপনার যে কেউ চাইলে এটা আপনার ওয়াশরুম, ব্যালকনি এবং রুমের পার্টিশনের দরজা হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা আমি ইউজ করতে পারবো। ভাই দাম কত ধরবেন?
এগুলোর দাম পড়বে 11,000 টাকা।
11,000 টাকা, একেবারেই সস্তা ভাই।
জি,
মানে জাহাজের স্টিল দিয়ে তৈরি বা জাহাজের সরাসরি দরজা,
এটা সরাসরি জাহাজের অরিজিনাল তৈরি,
এটা আসলে জাহাজের স্টিল দিয়ে তৈরি না, এটা সরাসরি জাহাজেরই দরজা।
সরাসরি জাহাজেরই দরজা।
জাহাজের দরজা যেভাবে লাগানো থাকে আপনারা জাস্ট খুলে এনে এখানে শুধু রাখছেন।
আমরা জাস্ট খুলে এনে এখানে রাখি। জি,
আচ্ছা ভাই, এটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে আপনার 2.5 ফিট বাই 7 ফিট।
2.5 ফিট বাই 7 ফিট। যাদের একটু লম্বা দরজা দরকার প্রিয় ভিউয়ার্স, লম্বা, খাটো, চিকন, চ্যাপ্টা, থিকনেস মোটা পাতলা সব ধরনের দরজা আপনাদের আছে।
সব ধরনের দরজা আছে। কাস্টমার শুধু আমাদেরকে ফোন করে ওনার চাহিদাটা জানাবে, আমরা ওই রকম দরজা অরিজিনাল চিপের দিতে পারবো।
আচ্ছা, অরিজিনাল শিপে দিতে পারবেন। ভাই এখানে যেগুলো দেখতে, এগুলো কি বোর্ডের?
হ্যাঁ, এগুলো বোর্ডের, এটা বোর্ডের, এটা জাহাজের marine ply board, waterproof board, ওটার উপর আমরা ডিজাইন করাইছি।
এটা বোর্ডের। এটা কি জাহাজের বোর্ড? এটাও কি আপনার জাহাজ থেকে আসছে সরাসরি নাকি আপনারা বানাইছেন?
না, এটা জাহাজ থেকে আসলে বোর্ডটা জাহাজ থেকে আসছে, ফ্রেমটা আমরা এখানে ফিটিং করছি।
ফ্রেমটা এখান থেকে বানাইছেন। প্রিয় ভিউয়ার্স, সরাসরি জাহাজ থেকে আসা বোর্ড দরজা এখানে পাওয়া যায় এবং কি জাহাজের বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে মডিফাই করা দরজা পাওয়া যায়।
এবং কাস্টমাইজ করা, মডিফাই করা দরজা পাওয়া যায়। কাস্টমার সাইজ অনুযায়ী বললে, ডিজাইন অনুযায়ী বললে আমরা সব ধরনের দিতে পারবো।
ভাই করে দিবেন। ভাই এখান দেখতেছি বক্স দরজা একটু অন্য কালার, এটাগুলো কি জাহাজের নাকি আপনারা নিজেরা মডিফাই করছেন?
না, এগুলো জাহাজের না, এগুলো আমরা এখানে মডিফাই করছি, রংটা এখানে করা হয়েছে।
জি, রংটা এখানে করা হয়েছে।
জি হ্যাঁ, শীটগুলো জাহাজের।
আর শীটগুলো কি জাহাজের? শীটগুলো জাহাজের। ভাই এটা থিকনেসটা কতটুকু এটা বলতে পারবেন? মানে আপনারা পাতলা কতটুকু দেন জাহাজের শীটটা?
এগুলো জাহাজের শীট তো আপনার এভারেজ থাকে আপনার হয়তো 3 mm 4 mm এরকম থাকতে পারে।
4 mm 3 mm থাকতে পারে।
জি, এগুলোর দাম পড়ে আপনার 11,000 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কত ধরবেন ভাই? 11,000 টাকা। যদি কেউ বিজনেস করতে চায়, সেই বিজনেস করার কি সুবিধা আছে ভাই?
অনুযায়ী যে কোয়ালিটি নেবে। জি হ্যাঁ, অবশ্যই আছে।
কিরকম সুবিধা দিবেন একটা বিজনেসম্যানদের জন্য?
আমাদের বিজনেসম্যানের জন্য, ওনাদের জন্য পাইকারি রেট ধরা হবে এবং মাল পৌঁছায় দেওয়ার জন্য
মাল পৌঁছে দেওয়া হবে, মাল যে পৌঁছে দেওয়া হবে সেটা কি ডেলিভারি ফ্রি দিবেন?
না, ডেলিভারি চার্জটা পার্টিকে বহন করতে হবে।
ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হবে। ভাই ভিতরে আর কি আছে আমরা একটু দেখি। অনেক দরজা প্রিয় ভিউয়ার্স, কত দেখাবো, মানে এত দেখানো আসলে এক ভিডিও কেন 10 ভিডিও তো আসলে দেখাইতে পারবো না।
জি জি
শিফাত ভাইয়ের শিফাত ডোর হাউসে আছি আমরা। আর এখানে হচ্ছে রং করতেছে, মানে যেগুলো বলবেন যে কাস্টমাইজ করেন আপনারা, বিভিন্ন শীট নিয়ে এসে কাস্টমাইজ করেন।
হ্যাঁ, জি, এগুলো
প্রিয় ভিউয়ার্স, শিফাত ভাইয়ের এখানে হচ্ছে গোডাউন, গোডাউনের পিছনে হচ্ছে ওয়ার্কশপ, যেখানে হচ্ছে ওই যে জাহাজে বিভিন্ন মালামাল নিয়ে এসে নিজেরাই তৈরি করে এবং নিজেরাই রং করে।
জি কাজ করা হয়
একটু আগে যেটা শিফাত ভাই বললো যে কিছু আছে হচ্ছে জাহাজ থেকে সরাসরি দরজাগুলো আসছে।
কিছু না আপনার।
আপনাদের চিটাগাংয়ের বাসীদের জন্য কি ডেলিভারি ফ্রি দিবেন?
জি
শুধু চিটাগাং বাসীদের জন্য ডেলিভারি ফ্রি দিবেন?
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যারা এই ভিডিও চিটাগাং থেকে দেখতেছেন তাদের জন্য সুখবর হচ্ছে শিফাত ডোর হাউস থেকে আপনারা ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
জি
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা যোগাযোগ করে দেখতে পারেন, অথবা চিটাগাংবাসীরা সরাসরি এখানে এসে নিজে দেখে শুনে বুঝে যাচাই করে তারপর হচ্ছে আপনার নিজের মালটা নিতে পারেন।
হ্যাঁ, যোগাযোগ করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
যারা চিটাগাংয়ের বাইরে ঢাকা, বরিশাল, খুলনা, দিনাজপুর অথবা দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শিফাত ভাইয়ের সাথে কথা বলে দেখে শুনে বুঝে তারপরে মালটা ডেলিভারি দিবেন। শিফাত ভাই, চিটাগাংয়ের বাইরে যারা আছেন তাদের জন্য ডেলিভারি কিভাবে দিবেন?
জি, তাদের জন্য কুরিয়ারে বা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দেওয়া যাবে। মালের কোয়ান্টিটির উপরে।
কন্ডিশনের মাধ্যমে কি আপনারা মাল দেন?
জি অবশ্যই দিই।
কন্ডিশনের মাধ্যমে মাল দেন, মানে মাল হাতে পাওয়ার পরে সে টাকা দিবে।
জি, হাতে পাওয়ার পরে সে টাকা পাবে।
প্রিয় ভিউয়ার্স, সবার জন্য সুখবর আছে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা শিফাত ডোর হাউস থেকে মালামাল। আর হাতে মাল পাওয়ার পরে টাকা, যদি কথা এবং কাজে মিল না থাকে শিফাত ভাই, আপনার মাল আপনার কাছে ফেরত আসবে, ফেরত আসবে।
জি, সেক্ষেত্রে মাল রিটার্ন ফেরত আসবে। জি জি
আর যারা বিজনেস করতে চান খুচরা অথবা পাইকারি দামে আপনারা এখান থেকে মাল নিতে পারেন।
জি, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে এবং পাইকারি রেট, পাইকারিদের জন্য অবশ্যই ছাড় দেওয়া যাবে।
শিফাত ভাই, সরাসরি যদি কেউ এখানে আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা থেকে আসলে আপনার ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশেই আমাদের দোকান, যে কোনো গাড়িতে করে বা রেলে ট্রেনে সব কিছুতে করে আসতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওনাকে রিসিভ করে নেব।
আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
01834291499, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।